আলহামদুলিল্লাহ খুশি আছি। ওকে, তো আমরা শুরু করে দিব একবারে প্রথম থেকে। ওকে, তো আমাদের প্রথম কাজ ছিল কি, ডোমেইন হোস্টিং ঠিক করা, তাই না? একটা নাম ঠিক করা। আমাদের প্রথম হচ্ছে নিশ নিশ রিসার্চ, মানে আমরা কোন প্রোডাক্টগুলো নিয়ে কাজ করব সেটা ঠিক করা। দুই নম্বর হচ্ছে আমরা ডোমেইন অ্যান্ড অ্যান্ড হোস্টিং। তো মূলত ডোমেইনটাই আমরা লাগবে, যা যারা <clears throat> hosting, ডোমেইনটাই আমাদের মেইন আগে লাগবে। ডোমেইনটা হচ্ছে আমাদের বিজনেসের নাম। তো আমি একটা ডোমেইন ঠিক করছি কি ফাহাবিয়া ডট কম, ঠিক আছে। এই ডোমেইনটা আমি অলরেডি কিনেই ফেলছি কিনেই ফেলছি ঠিক আছে, এই ডোমেইনটা। তো ফাহাবিয়া হচ্ছে একটা, ধরেন এইটা দিয়ে একটা ফেব্রিক্স ব্র্যান্ড করব, এটা দিয়ে একটা ফেব্রিক্স ব্র্যান্ড হবে, ফ্যাশন ব্র্যান্ড হবে, ফ্যাশন ব্র্যান্ড। সো ব্র্যান্ড তো ব্র্যান্ড জিনিসটা আসলে অনেক কিছুর সংমিশ্রণে ব্র্যান্ড হয়। যেমন মানুষ এটাকে চিনে, এটা একটা ব্র্যান্ডের বৈশিষ্ট্য। এবং এরপর হচ্ছে ওই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ভালো, কোয়ালিটি প্রোডাক্ট সেল করে, এটাও একটা ব্র্যান্ডের বৈশিষ্ট্য। ব্র্যান্ডের বৈশিষ্ট্য অনেক। এরপর হচ্ছে এই ব্র্যান্ডকে মানুষ চিনে, মানুষের প্রোডাক্ট কোয়ালিটি ভালো, এরপর হচ্ছে প্রাইসও মোটামুটি ঠিক আছে, মানে ভালো কোয়ালিটি অনুযায়ী ঠিক আছে। এরপর হচ্ছে প্রায় প্রোডাক্টের প্যাকেজিং ওই ব্র্যান্ড অনুযায়ী হয়। ধরেন এই ডট কম নামে আপনি ব্যাগ তৈরি করলেন, স্টিকার তৈরি করলেন, ইনভয়েস, ইনভয়েস তো আপনাদের কোম্পানির নামে যাবে, কিন্তু বাকি যে লেবেলিং যেগুলোকে বলা হচ্ছে, হ্যাঁ, এগুলো যারা বড় বড় ব্র্যান্ড কোম্পানি তারা তাদের ওই বক্সে অথবা ওই ব্যাগে করেই পাঠায় এবং ওইগুলো তাদের কোম্পানির নামেই সব কিছু হয়, ঠিক আছে। তো আমরা এখন আমি চয়েস করলাম এই নামটা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নাম চয়েস করে ফেলবেন। আর যেহেতু বলেছি যে আপনারা যদি কেউ নাম চয়েস করতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের সহযোগিতা নিতে পারবেন। ওকে, এখন আমাদের কি করতে হবে, এখন দ্বিতীয় কাজ হচ্ছে, এখন তৃতীয় কাজ হচ্ছে এখন আমাদের ওয়েবসাইট। তৃতীয় কাজ হচ্ছে কি, ওয়েবসাইট বিল্ড অ্যান্ড ডেভেলপ। আচ্ছা, তিন নম্বর কাজ হচ্ছে আমাদের ওয়েবসাইট বিল্ড এবং ডেভেলপ করতে হবে। মানে আপনারা সবাই সবাই সবার ওয়েবসাইট বিল্ড অ্যান্ড ডেভেলপের কাজ শুরু করে ফেলতে হবে। ওকে, কোন নামে? এই নামে, এই ফাহাবিয়া ডট কম নামে আমি করবো, ফাহাবিয়া ডট কম নামে। আপনারা আপনাদের যে কোনো নাম দিয়ে আপনারা শুরু করবেন। ওকে, এখন ওয়েবসাইট ডেভেলপ হইতে যদি ধরুন দশ দিন বা বারো দিন সময় লাগে, এর ভিতরে আমরা আমাদের ওয়েবসাইটের ছাড়া যে কাজগুলো আছে, মানে আমাদের টোটাল কাজ হচ্ছে তিনটা স্টেপ। একটা হচ্ছে ওয়েবসাইট সংক্রান্ত কাজ, একটা হচ্ছে ওয়েবসাইট ছাড়া কাজ, আর একটা হচ্ছে টোটাল হচ্ছে একটা হচ্ছে ওয়েবসাইট সংক্রান্ত, একটা হচ্ছে ওয়েবসাইট ওয়েবসাইট ছাড়া, আর একটা হচ্ছে ট্র্যাকিং। তাহলে আমরা টোটাল কাজটা তিনটা ভাগে ভাগ করেছি। তো যে কাজগুলো ওয়েবসাইট ছাড়া হবে সেগুলো এখন আমরা শিখে ফেলবো ইনশাআল্লাহ। আর যে কাজগুলো ওয়েবসাইট ছাড়া হবে, দুইটা কাজ ওয়েবসাইট ছাড়া হবে না, যেমন ক্যাম্প মার্কেটিং ওয়েবসাইট ছাড়া হবে না, এরপর হচ্ছে ট্র্যাকিং ওয়েবসাইট ছাড়া হবে না। তো যখন আমরা এই ওয়েবসাইট ছাড়া কাজগুলো শিখে ফেলবো, এরপর ওয়েবসাইট যখন আমরা হাতে পাবো সবাই, তখন আমরা ওয়েবসাইটের কাজগুলো করে ফেলবো, তাহলে আমাদের শেখা হয়ে যাবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আমরা এখন শুরু করব। তো আপনারা ওয়েবসাইটের প্রক্রিয়াটা শুরু করে দিবেন, ঠিক আছে, ওকে। এবার আমরা চলে যাব সোশ্যাল ব্র্যান্ডিংয়ে। এরপর হচ্ছে কি social branding. Okay, social branding হচ্ছে যে আমরা আমাদের এই বিজনেসের নাম ফাহাব ফাহাবিয়া ডট কম নামে আমরা কি করব, ফাহাবিয়া ডট কম নামে আমরা আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য ইউটিউব চ্যানেল অথবা গুগল এগুলো আমরা করে ফেলবো, ঠিক আছে। এবং এর নামে আপনারা একটা ইমেল খুলতে পারেন, আপনি আপনার কোম্পানির নামে কি করতে পারেন, একটা আপাতত জিমেল খুলতে পারেন, পরে বিজনেস ইমেলও খোলা যাবে, সেটা আমি পরে দেখাই দিব, নি সমস্যা নাই, হ্যাঁ ইনশাআল্লাহ। বাট আপনি আপাতত এই নামে একটা ইমেল খুলে ফেলতে পারেন, ঠিক আছে। তাহলে সোশ্যাল ব্র্যান্ডিং হবো হচ্ছে সব সোশ্যাল মিডিয়া যাতে আমাদেরকে পায়, এটাই হচ্ছে সোশ্যাল ব্র্যান্ডিং। সব সোশ্যাল মিডিয়াতে যখন কোনো আপনার কোম্পানিকে সার্চ দিবে তখন আপনাকে খুঁজে পাবে, ঠিক আছে। তো আমরা চলে যাব এখানে, আমরা এখন চলে যাব ফেসবুক পেজে। ফেসবুক পেজে গিয়ে আমরা প্রথমে এটা হচ্ছে আপনার প্রোফাইল, প্রোফাইল থেকে আসার পরে এখানে ক্লিক করবেন। এখানে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। তো এখানে দেখেন মার্কেটিং, মার্কেট প্লেস নামে একটা অপশান আছে, এখান থেকেও আপনারা মার্কেটিং করতে পারবেন, এটা আমরা পরে শিখবো। তো প্রথমত আমরা এখান থেকে আসার পরে যে পেজে চলে যাব, পেজ থেকে আমরা নতুন করে একটা পেজ ক্রিয়েট করবো, ওকে। তো এখানে ক্রিয়েট পেজে দিলাম, এই যে এখান থেকে ক্রিয়েট পেজ দেওয়ার পর পার্সোনাল বিজনেস, আমরা বিজনেসটা দেবো, যে পাবলিক পেজ মানে বিজনেস। এরপর নেক্সট করবো, এরপর আবার নেক্সট করবো। এবার এখানে আমরা নামটা দিয়ে দিব যে ফাহাবিয়া ডট কম। তো এখানে আপনি চাইলে এফটা একটু বড় হাতে দিতে পারেন, ফাহাবিয়া ডট কম, ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে বিজনেস ক্যাটাগরি। ক্যাটাগরি হচ্ছে আপনি কোন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। আমি যেমন ক্লোথিং নিয়ে কাজ করবো, তাহলে আমি এখানে ক্লোথিং সার্চ করি। এ দেখেন women clothing, apparel clothing, men's clothing, baby, ঠিক আছে। তা আমি এখান থেকে ক্লোথিং ব্র্যান্ড দিয়ে দিলাম। এখানে তিনটা দেওয়া যায়, আমি একটা দিলাম, তিনটা দিতে পারেন। আর এরপর হচ্ছে বায়ো, এরপরে কি বায়ো। তো আমরা এখানে বায়ো হচ্ছে যে এটা স্লোগান, হ্যাঁ, দেন ক্লোথিং ব্র্যান্ড স্লোগান, স্লোগান আমরা ক্লোথিং ব্র্যান্ডের স্লোগান কিছু নিয়ে আসতে পারি। এই যে এখানে বিভিন্ন ওয়েবসাইট, চ্যাট জিপিটি থেকেও করা যাবে, সমস্যা নাই, চ্যাট জিপিটিতেও করতে পারেন। তো এখানে আসার পরে দেখেন এখানে নিউ ক্লোথ, নিউ ফ্যাশন, এভাবে বিভিন্ন যে নামগুলো সুন্দর লাগবে আপাতত এগুলোর থেকে দিতে পারেন। তো আমি ধরুন প্রথমটাই প্রথমটাই দিয়ে দিলাম, হ্যাঁ। অথবা অথবা এখানে আমরা একটা কাজ করতে পারি, চ্যাট জিপিটিতে করলে বেশি সুন্দর হবে, হ্যাঁ। Write Facebook page bio about, about কি clothing brand, brand Fahabia dot com. একবারে প্রফেশনালি শিখে দিচ্ছে আপনাদেরকে সব কিছু, হ্যাঁ। এখন দেখেন সে আমাদেরকে ফেসবুক পেজ বায়ো সব কিছু সুন্দর করে লিখে দিচ্ছে, দেখছেন? দুইটা, একটা লিখে দিছে, দুইটা লিখে দিছে, তিনটা লিখে দিছে, হ্যাঁ, অনেকগুলো লিখে দিচ্ছে। তা আপনি এখান থেকে কোনটা নেবেন? এটা মডেস্ট উইথ এলিজেন্স, এটাও সুন্দর আছে। আচ্ছা, আমি প্রথমটাই নিলাম। হ্যাঁ, খেয়াল করেন। আচ্ছা, আমি যদি বলি এখানে ইমোজি উইথ ইমোজি, তাহলে কি হবে? তাহলে সে ইমোজি দিয়ে আইকন দিয়ে আমাকে সুন্দর করে লিখে দিবে। হুম, ইমোজি দিয়ে দিছে। প্রথমটা তো ইমোজি দিছে, কিন্তু পরেরগুলোতে ইমোজি বেশি দিছে। দেখেন এখানে কিন্তু আরেকটু সুন্দর করছে তারা, হ্যাঁ, আর একটু সুন্দর করে দিছে যাতে আর একটু দেখতে লুকটা সুন্দর লাগে। তা আমার কাছে এটা ভালো লাগছে, আমি এটাই এটাই কপি করতেছি, এটা কপি করে এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এবার আমরা এখান থেকে পেজ ক্রিয়েট। দেখেন এখানে কেমন লাগতেছে, ওভারভিউটা কেমন লাগতেছে দেখেন। হ্যাঁ, সুন্দর আছে না, কি বলেন? এখন আমরা ক্রিয়েট দিয়ে দিলাম। তো আপনারা এভাবে স্টাইল বিভিন্ন ইমোজি ইউজ করে কন্টেন্ট, স্টাইলিশ কন্টেন্ট দিয়েও চাইলে লিখতে পারবেন, সমস্যা নেই। বাংলাতেও লিখতে পারেন, ইংলিশও লিখতে পারেন, হ্যাঁ, আপনি অন্য অন্য ভাষা দিয়েও লিখতে পারবেন, ঠিক আছে। কেউ মনে জয়েন করতে আসছে, ওকে, মানে একটু কাইন্ডলি ক্লাসে রাইট টাইমে যখন আসবেন তাহলে আপনাদের জন্য ভালো হয় আর কি, ঠিক আছে। দেরিতে আসলে আপনাদের জন্য লস, মানে আমার কাছেও খারাপ লাগবে যে আপনি দেরিতে আসছেন, শুরু থেকে থাকলে শিখ মানে শিখতে সহজ হবে। তাহলে আমাদের এটা হয়ে গেল। এরপর আমরা এখানে Fahabia S T T P S W W dot Fahabia dot com, okay, এখানে আমরা ওয়েবসাইট লিঙ্ক দিলাম। এরপর এখানে বাংলাদেশ দিয়ে দেন আপনি, হ্যাঁ, এখানে বাংলাদেশ দিয়ে আপনি একটা নাম্বার দিয়ে দেন আপাতত, ঠিক আছে। আমি যে একটা যে কোনো একটা নাম্বার দিয়ে দিলাম। এরপর এখানে আপনার ইমেল দেন Fahabia Fahabia at the rate Gmail dot com. হুম, এরপর আপনার এখানে আপনার অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস দিয়ে আপনারা যে যেখানে থাকেন, আমি আমাদের অফিসের অ্যাড্রেস দিয়ে দিলাম। এরপর নেক্সট, মানে ফুল প্রফেশনালভাবে সেট আপ করতে হবে আমাদেরকে, ঠিক আছে, ফুল প্রফেশনালভাবে সেট আপ করতে হবে, ওকে। তো এখানে আমরা এই ফাহাবিয়া দিয়ে বা এখানে লোগো এবং ফটো দিতে হবে, ওকে। আমরা এখান থেকে চলে যাব ক্যানভাতে। আচ্ছা, চ্যাট জিপিটিতে তো আপনাদের অ্যাকাউন্ট আছে, তাই না? এখানে তো অ্যাকাউন্ট করা শেখানোর প্রয়োজন না, আপনারা এখানে একটা অ্যাকাউন্ট করে ফেলবেন, ওকে। এখানে অ্যাকাউন্ট করলে আমরা চ্যাট জিপিটি প্রচুর ব্যবহার লাগবে, মানে এটার ব্যবহার আমাদের প্রচুর লাগবে, কারণ বর্তমান মানে আসলে লিখতে লিখতে মানে কোনো কিছু করা এটা সবার কাছে একটু সময় লাগে, মানুষটা সবাই সেভ করতে। এখন যেহেতু আমি যে যে কাজটা করতে আমার এক ঘন্টা লাগবে, সেটা যদি আমি চ্যাট জিপিটি ইউজ করে বা এআই ইউজ করে দুই মিনিট এক মিনিটে করে ফেলতে পারি, সেটা আমার জন্য আপনার জন্য সবার জন্য কি উত্তম, ঠিক আছে। ওকে, তো আমরা এখানে ক্যানভাতে আসবো। ক্যানভাতে আসার পর আমরা এখান থেকে এখান থেকে লিখবো কি লোগো, কি লিখবো, ফেসবুক, ফেসবুক লোগো লেখেন, ফেসবুক লোগো। এই যে ফেসবুক লোগো চলে আসছে, হ্যাঁ, এখান থেকে আপনি যেমনটি চাইবেন তেমন ধরনের লোগো। এখানে আমি সব ক্যাটাগরি করা আছে, লোগো, এই যে লোগো, হুম, লোগো আছে, স্টাইল, আচ্ছা বিভিন্ন ধরনের স্টাইল আছে, স্টাইলও নিতে পারেন আপনারা। আচ্ছা আমি বেশি কিছু নেব না, আমি সিম্পলের মধ্যে নিতে চাই। ধরেন যে কোনো একটা লোগো আপনি নিলেন বা যে কোনো একটা নিলাম আমি, হ্যাঁ যে কোনো একটা নিলাম। এখানে একটা কথা বলে রাখি আবার, ব্র্যান্ডিং কালার, আপনার বিজনেসের একটা বিষয় হচ্ছে ব্র্যান্ডিং। ব্র্যান্ডিং জিনিসটা আবার কালারের সাথে ম্যাচ করতে হবে, ব্র্যান্ডিং ব্র্যান্ডিং কালার, ওকে। তাহলে আপনার পুরো বিজনেসটা, আপনার ওয়েবসাইট, আপনার ফেসবুক পেজ, আপনার মানে আপনার ফেসবুক পেজ, আপনার পোস্ট, আপনার কন্টেন্ট, সব কিছু আসলে একটা কালারের উপর একটা কালার থাকতে হবে। ধর আপনার ফেসবুকে গেলে আপনার ওয়েবসাইটে যে কালার, ফেসবুকে গেলেও সেম কালার, তাহলে একটা কাস্টমার খুঁজে পাবে। অনেক সময় দেখা যায় যে একই নামে অনেক পেজ থাকে, তো কোনটা আপনার পেজ এটা অনেকে বুঝতে কষ্ট হয়ে যায়। তাহলে আপনার যদি ফেসবুক ওয়েবসাইটের কালার সাথে ওয়েবসাইটের লোগোর সাথে ফেসবুক পেজের লোগো সব মিল থাকে তাহলে তো ভালো, তাই না? এখানে একটা একটা বিষয় হচ্ছে আপনাদেরকে আমরা যারা আমাদের এখান থেকে ওয়েবসাইট করতেছে তাদেরকে আমরা লোগো ব্যানার আমরা ফ্রিতে করে দিচ্ছি, হ্যাঁ সম্পূর্ণ ফ্রিতে আমরা এগুলো করে দিচ্ছি। এটা যদি আমি বলি নাই, তারপর এখন বলে দিলাম। আপনি তারপর শিখবেন একটা সিম্পল লোগো কীভাবে এডিট করতে হয় সেটা আপনি শিখবেন। তো ব্র্যান্ডিং কালার আমরা যদি মানে website colour picker, colour planet অথবা কালার হান্ট, কালার্স, এভাবে অনেকগুলো সাইট আছে, ফ্ল্যাট ফ্ল্যাট ইউআই কালার, হ্যাঁ এইচটিএমএল কালার, অনেকগুলো আছে, হ্যাঁ দুইশো আশি। আচ্ছা তো এইভাবে এই ওয়েবসাইটে আপনারা আসবেন, আসার পর আপনারা আপনাদের ওয়েবসাইটের ব্র্যান্ডিং কালারটা, মানে কোন ধরনের কালার ইউজ করে আপনি আপনার ওয়েবসাইটটা বানাতে চাচ্ছেন সেটা আপনি কি করবেন, চয়েস করবেন। হ্যাঁ তাহলে আপনার ওয়েবসাইটের মূল যে কালারগুলো সেগুলো এইভাবে হবে। আর এই সাইটটা একটু স্লো, ফ্ল্যাট is colour, এত স্লো হলে তো আমাদের জন্য সমস্যা। হুম আচ্ছা আমরা আসলাম একটা ওয়েবসাইটে, এখানে আবার ঠিক আছে, দাবা দাব চলে আসে। এখন দেখেন এখানে অনেক কালার দেখা যাচ্ছে, হ্যাঁ আচ্ছা এখানে ক্লিক করেন, ওকে। তো এখন দেখেন এখানে এখানে অনেক কালার দেখা যাচ্ছে। আপনি এখান থেকে এই যে কালার কোড, এই কোডটা, এই এগুলো সব কিছু কালার কোড, এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারেন। ধরেন এখান থেকে আমি এই কালারটা নিব, তাহলে এই কালারটা চেঞ্জ করলাম, দেখেন এটা হলুদ আছে, ব্লু আছে, অরেঞ্জ আছে। তাহলে আমি যদি ধরেন এই কালারটা, এই যে এই কালারটা নিতে চাই, তাহলে এই কোডটা কপি করলে হবে, এই যে ছোট্ট কোডটা, এই কোডটা কপি করে যদি আমাদেরকে দিয়ে দেন তাহলে আপনার ওয়েবসাইটের কালার, ব্র্যান্ডিং কালার হয়ে যাবে এটা। ব্যাপারটা বুঝছেন? এখন যদি না এটা নিতে চাই বা যেটাই নেন আপনি, হুম যেটাই নেন এভাবে মানে ওখানে কোড ক্লিক করলে ক্লিক করলে আপনারা কী পাবেন, কালার পাবেন। আচ্ছা এটা একটু মনে হয় হার্ড হয়ে যাচ্ছে আপনাদের জন্য, আমি একটা সহজ ওয়েবসাইটে যাই, এখান থেকেও স্টার জেনারেট করতে পারেন, কঠিন না।
এখানে এইচটিএমএল কালারটা আপনাদের জন্য সহজ হবে, এটা এটা সহজ। এখান থেকে এসে আপনি যেদিকে রাখবেন, এই যে ডান পাশে দেখাচ্ছে, ধরেন আমি ব্ল্যাক রাখলে ব্ল্যাক, রেড লাগলে রেড। আবার এখান থেকেও সরানো যায়, এই যে এখান থেকে আপনি সবুজ নিলে সবুজ, সবুজের মধ্যে ডিপ সবুজ, হালকা সবুজ, দেখছেন? হ্যাঁ, তো আপনারা কোন কালারটা নেবেন আসলে? সবসময় ডিপ যেটাই নেন, ধরেন এটা কি কালার আমার খেয়াল নাই, বাট এই কালারটা নিলে এটা সবুজ, এই ডিপটা নিতে হবে, ডিপটা নিচের দিকে। হ্যাঁ, আবার যদি ব্লু নেন তাহলে ব্লুটা আবার নিচের দিকে দেখেন, এটা হচ্ছে হালকা ব্লু আর হচ্ছে ডিপ ব্লু। এরপর হচ্ছে মেরুন কালার, কফি কালার, এই দেখছেন, হ্যাঁ বিভিন্ন কালার আছে, গোলাপি, এটা এটা গোলাপি, এরপর হচ্ছে রেড। হ্যাঁ, তো যে কালারটা আপনার ব্র্যান্ডিং কালার হবে সেই কালার উপরে মাউসটা রাখবেন। ধরেন আমি এই কালারটা নিব, এবার এই কালারটা এখানে আসলাম, হালকা যাতে কালার যাতে বোঝা যায় যে পুরোটা এগুলো তো ব্ল্যাক হয়ে যাবে। এই এই এবার আমি এই কোডটা কপি করে আমাদেরকে দিলেই হবে শেষ। তাহলে আপনার ওয়েবসাইটের কালারটা এই ব্র্যান্ডিংয়ে হবে, ওয়েবসাইট, লোগো সব কিছু, ঠিক আছে? খুব সহজে আমি শিখিয়ে দিলাম যে কীভাবে কালার করতে হয়। এখন যদি আমি এই কালারটা এখানে ইউজ করতে চাই, এই যে এখানে, এই এখানে, তাহলে আমি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব এবং এই কোডটা এখানে দিয়ে দিব। দেখছেন, দেখছেন এক জায়গার কোড, মানে পৃথিবীর কালারের যে কোড সব সেম। এই জন্য আপনি এই কোডটা যেখানে ইচ্ছা সেখানে ইউজ করলে ওই কালারটা হয়ে যাবে। দেখেন আমি আরেকটা প্ল্যাটফর্মের কালার কোড নিয়ে ক্যানভাতে বসাই দিয়ে চলে আসছে। তাহলে এটা একটা, এটা হলো। এখন আমরা এখান থেকে এগুলো ডিলিট করে দিব, লেখাগুলো ডিলিট করে দিলাম। আমি আমার মতো করে করব। লাইটটা যদি রাখতে চান রাখতে পারেন, না রাখ, এটা আপনার ইচ্ছা। এটা একটা ডিজাইন, কেমন করছেন, এটা একটা ডিজাইন। তো এখান থেকে আমরা এই যে এখান থেকে আইকন, এখান থেকে শপিং, শপিং লিখলে শপিংয়ের অনেক কিছু চলে আসবে। দেখেন, হুম দেখেন শপিংয়ের অনেক কিছু চলে আসছে। তো আপনি এখান থেকে শপিংয়ের কি নিতে চান? ধরেন আমি শপিংয়ের এটা নিতে চাই, তাই না? আমাদের শপিংয়ের জন্য এটা নিতে চাই। আচ্ছা ওকে, এরপর হচ্ছে আমরা এখান থেকে টেক্সট নিব কি, এখান থেকে একটা টেক্সট নিব ফাহাবিয়া ডট কম। ওকে, এবার এটাকে বড় করে দিব, এখান থেকে ধরে এই যে বড় করা যায়, ছোট করা যায়, সব করা যায়। হ্যাঁ ঠিক আছে, আমরা এটাকে বড় করে দিলাম। ওকে, এরপর আমরা এখান থেকে এখান থেকে আমরা এখান থেকে আমরা কি করব, এই যে কাল লেখার স্টাইল চেঞ্জ করা যায়, এখান থেকে আপনি লেখার স্টাইল চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। ওকে ওকে ওকে, এরপর এখানে স্লোগানটা আমরা দিতে পারি। স্লোগানটা কি ছিল? মডেস্ট ফাহাবিয়া। ধরেন স্লো, এখানে অবশ্য বড় স্লোগান দেওয়া যাবে না, এখানে ছোটো স্লোগান দিতে হবে, ঠিক আছে। এখানে দিতে হবে কি ছোট আকারে স্মল স্লোগান। এখান থেকে আমরা এই লেখাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখানে দিয়ে দিলাম। চাইলে এটাকে আমরা আরও ছোট করতে পারি, এখান থেকে এই যে লেখার স্টাইলটা চেঞ্জ করে দিলাম, এরপর এটাকে আরও ছোট করে দিতে পারি, এই যে ছোটো করে দিলাম, ঠিক আছে। তো ছোটোখাটো হয়েছে। এবং লেখার এটা কালার যদি চেঞ্জ করতে চাই, যে এখান থেকে যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন, দেখছেন, হ্যাঁ কালার আপনি চেঞ্জ করতে পারবেন। এরপর রাউন্ড, আমি যদি এখানে কোনো রাউন্ড দিতে চাই, রাউন্ড, রাউন্ড দিলাম, তাহলে এখানে রাউন্ড মানে এখানে যে কোনো জিনিস লিখে দিলে চলে আসবে। আপনি স্কোয়ার বলেন, রাউন্ড বলেন, সব চলে আসবে। এরপরে ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসলো। এবার এটাকে আমরা বড় করে দিলাম, এভাবে এভাবে ধরে ধরে বড় করা যায়, যে টেনে টেনে বড় করতে পারবেন। এবং এটা কালারটা আমরা যদি চেঞ্জ করে এটা দিতে চাই, দেখেন পুরোটার মধ্যে এখন একই কালার হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমরা লোগো হয়ে গেল। এবার আমরা লোগোটা ডাউনলোড করি। এই যে এখান থেকে এই যে ডাউনলোড, ডাউনলোড দিয়ে এখানে পিএনজি দেওয়া আছে, ডাউনলোড। সো খুব সহজে আমরা একটা লোগো তৈরি করে ফেললাম। আশা করি মনে হয় বুঝতে পেরেছেন কীভাবে আমরা এই লোগোটা তৈরি করবো আর কি। হ্যাঁ, তো আমরা ফেসবুক পেজে এসে এখানে লোগোটা আমরা আপলোড করে দিব। হ্যাঁ, আপনারা এগুলো বানানো শিখলে কি হবে, এগুলো তো আমরা বানিয়ে দিলাম ধরেন আপনাকে, কিন্তু আপনি আপনি কি শিখবেন না? এগুলো বানানো শিখলে আপনার মধ্যে কাজের দক্ষতা বাড়বে, কাজের দক্ষতা বাড়বে। এবং একটা বিষয় মনে রাখবেন, যে কথা বললে না বললেই না, জীবনে এই জিনিসটা ভুলে যান, অন্যের উপর অন্যের মাথায় মানে রেখে আপনি তেল খাইতে মধু খাইতে পারবেন না। আপনাকে আপনার যোগ্যতা অর্জন করতে হবে। আমরা শিখাই দিচ্ছি এই জন্যই আপনাকে, মানে আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যটা কি, কারণ আমি তো জানি যে আপনারা না শিখে দিলে আপনি যতই মানে মার্কেটিং করেন, যতই টাকা ঢালেন লাভ হবে না। শিখাই দেওয়ার পরেও অনেকেই হিমশিম খেয়ে যায়। তাহলে শিখাই দিচ্ছি এই জন্য যাতে করে আপনি শিখাই দিলে ইনশাআল্লাহ যাতে আপনার ধাপে ধাপে আগাইতে পারেন। এই জন্য অন্য নির্ভরশীলতা কমাইতে হবে। যারা সফল তারা অন্যকে ব্যবহার করে ঠিক আছে, কিন্তু অন্যের উপর নির্ভরশীল না। তাহলে এখন প্রশ্ন হতে পারে, তা আপনারা হয়তো বলবেন যে আমরা তো পারি না। এই পারি না দিয়ে তো আমি শেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা শিখেন। তাহলে এখন লোগো প্রত্যেকটা জিনিস আপনারা নিজেরা যেটা যেটা বানানো সম্ভব সেটা বানাইবেন, সুন্দর হোক বা কম সুন্দর হোক ওটা কোনো ফ্যাক্ট না। কারণ কোনো কাজেই শুরুতে সুন্দর হয় না, করতে করতে সুন্দর হয়, করতে করতে এক্সপার্ট হয়। একজন ড্রাইভার একজন ড্রাইভার উনি নতুন অবস্থা যদি গাড়ি চালায়, এটা রিস্ক থাকবে যে গাড়ি লাগাই দিবে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কিন্তু এক্সপার্ট হয়ে গেলে যতই হাইওয়ে রোডে যাক কোনো সমস্যা হচ্ছে না, চালাচ্ছে। তো এরকম আর কি ব্যাপারটা। প্রত্যেকেই প্রত্যেক সেক্টরের মানে এক্সপার্ট ড্রাইভার হওয়ার মতো হতে হবে, ঠিক আছে। ওকে, তাহলে আমরা লোগো পরে ফেললাম। এরপর আমরা চলে যাব কোথায়, কভার ফটোতে, ফেসবুক কভার, ফেসবুক কভারে যাব। তো এখান থেকে আপনি যে কোনো একটা কভার ফটো চয়েস করেন। এখান থেকে আমি একটা ব্ল্যাঙ্ক কভার ফটো চয়েস করলাম, ওকে ব্ল্যাঙ্ক করলাম। এখান থেকে চাইলে আপনি আরও এখান থেকে যদি চান যে কোনো টেমপ্লেট নিতে চান নিতে পারেন, বুঝছেন। এখান থেকে আপনি যদি কোনো টেমপ্লেট এই এই ডিজাইনগুলো নিতে চান নিতে পারেন, বুঝতেছেন। এই যে ডিজাইনগুলো আপনি যদি নিতে চান নিতে পারেন। তো এটা ব্যাকগ্রাউন্ডে একটা ব্যাকগ্রাউন্ডে কি ইউজ করা আছে এটা যদি আমি ডিলিট করে দিই, ডিটাচ ব্যাকগ্রাউন্ড, দেখছেন ব্যাকগ্রাউন্ডে কিছু একটা দেওয়া। আমরা যদি ব্যাকগ্রাউন্ডে একটা ছবি ইউজ করতে চাই, সাপোজ ধরেন ব্যাকগ্রাউন্ডে একটা ছবি ইউজ করতে চাই, ধরেন এই ছবিটা ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে চাই, রিপ্লেস ব্যাকগ্রাউন্ড, তাহলে ব্যাকগ্রাউন্ডটা এমন হয়ে গেল আর কি ব্যাপারটা, বুঝছেন? হ্যাঁ, এইটা একটা ডিজাইন হয়ে গেল। ব্যাপারটা কত সহজে ডিজাইন। আমি যদি এই এই ছবিটা বাদ দিয়ে যদি আমি অন্য একটা ছবি ইউজ করি, এটা বাদ দিয়ে এটা ইউজ করি, তাহলে কোনটা ফুটে ভালো আমি দেখতে চাই। সরি, এটা ব্যাকগ্রাউন্ড দিয়ে এটাকে আমরা রিপ্লেস। আচ্ছা, যেটা ফুটে এটাই দিবেন আপনারা। অনেক ছবিগুলো আপনারা আপনারা ছবিগুলো আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন। এই যে Droploo থেকে গিয়ে আপাতত এখান থেকে আপনারা আমাদের যে কোনো ছবি কী করবেন, ডাউনলোড করে ফেলবেন। ওকে, আচ্ছা, তো এখানে লেখা আছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে আমরা ফাহা বিয়া ডট কম, ফাহাবিয়া, আচ্ছা এটা আমি ডিলিট করে দিব, কারণ হচ্ছে যে এটা সুন্দর লাগতেছে না, আমি সুন্দর করে নিতে চাই। এখান থেকে একটা সুন্দর টেক্সট ফাহাবিয়া ডট কম বা Fahabia life lifestyle, Fahabia lifestyle এটা দিলাম। এরপরে আমরা এটাকে নিচে দিলাম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার চালালেন, ঠিক আছে। এখানে চাইলে একটা বক্স করে দিতে পারি আমরা, এখানে একটা বক্স নিয়ে আসতে পারি। হুম, এখানে যদি আপনি বক্স লিখে দেন নিচে বক্স, তাহলে কিন্তু বক্স চলে আসবে, এই যে এরকম বক্স চলে আসবে। দেখেন, এগুলোকেও চাইলে আমরা কি করতে পারি, এগুলোকে আমরা এভাবে আনতে পারি, এই যে। ওকে, এবার এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি, এটাকে ব্যাকগ্রাউন্ড কালার কি দিবেন, দেখছেন সুন্দর হয়ে গেছে না স্টাইল। এগুলা রাখলে রাখবেন, নাহলে ডিলিট করে দেন, এইগুলো না রাখলে ডিলিট। আচ্ছা, এটাকে একটু বড় করে দিতে পারি। ওকে, সুন্দর একটা ইয়ে হয়ে গেল। আর এখানে আমরা কি দিব, এখানে আমরা আমাদের ওই যে বায়োটা অথবা পুরোটাই দিতে পারি আমরা, এখানে একটু বড় করে দিতে পারি, সমস্যা নাই। এই ঠিক আছে, আমি জানি না কেমন হয়েছে, সিম্পলের মধ্যে করার চেষ্টা করছি, ডাউনলোড করে দিই, কি বলেন? হ্যাঁ ঠিক আছে, হুম, সবাই শুনতেছেন?
জি স্যার, জি স্যার, ঠিক আছে স্যার।
গুড। তাহলে আমরা আপনারা এরকম করতে পারবেন তো? হ্যাঁ, তো এরকম বস দেখে দেখে করবেন। আচ্ছা, এখানে একটা কথা বলে, এটা ব্যাকগ্রাউন্ড কালার এটার এটার সাথে মিল মিল রাখতে হবে। আমি তো ব্যাকগ্রাউন্ড কালার আটা দিয়ে দিছি, বাট ব্যাকগ্রাউন্ড কালার কি থাকতে হবে, মানে দুইটা সেম থাকতে হবে, ঠিক আছে। আমরা যে লোগোটা বানালাম মাত্র, ওইটার কালারের সাথে এই কালারটা কি থাকতে হবে, মিল থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা ওকে। এবার এখানে যে কভার ফটো, কভার ফটো দিলাম, এবার আপলোড দিলাম, নেক্সট করে দিলাম।
Page health fair. এরপর এখানে স্কিপ করব। এটা হচ্ছে আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে যদি ইনভাইট করতে চান, মানে আপনার ফ্রেন্ড সার্কেল থেকে যদি ইনভাইট করতে চান, তাহলে এখান থেকে আপনি ইনভাইট দিবেন, ঠিক আছে? এখান থেকে ক্লিক করলে আপনার আইডিতে যাবে, আইডি থেকে ইনভাইট চলে যাবে। তো আপনারা যাদেরকে মনে হয় দিলে ইনভাইট দিলে ভালো, তাদেরকে ইনভাইট দিবেন, যাতে তারা আপনার শুরু থেকে পেজে যদি লাইক কমেন্ট শেয়ার হয়, মানে আপনার পরিচিতরাই তো শুরুতে তো আর অপরিচিতরা মানে লাইক কমেন্ট কম কম করবে, এটাই স্বাভাবিক, কারণ আপনাকে পেজ চেনে না, আপনাকে চেনে না। তো এই জন্য পরিচিতদেরকে আপনারা চাইলে অ্যাড করতে পারেন। যদি আপনার পরিচিতরা লাইক কমেন্ট করে তাহলে অ্যাড করলে ভালো হবে, পেজের গ্রোথটা বাড়বে। আর এখানে হচ্ছে এখানে হচ্ছে আমরা পেজের আপডেটের জন্য এটা অন করে দিব, এরপর নেক্সট করে দিব। তো মোটামুটি হয়ে গেল আমাদের পেজ ক্রিয়েট করা। হ্যাঁ, ওকে, আমরা এখান থেকে কেটে দিলাম এগুলো। হুম, আমাদের পেজ ক্রিয়েট করা হয়ে গেল। ওকে, এটা হচ্ছে আমাদের পেজ। ওকে, আচ্ছা, এরপরে আমাদের কাজ হচ্ছে এখন আমরা এই পেজের সেট আপগুলো ঠিক করবো। ওকে, পেজের সেট আপগুলো ঠিক করবো। এখানে কিছু অপশান দেখাচ্ছে যে ইনভাইট করার জন্য, লাইক করার জন্য, শেয়ার করার জন্য, হ্যাঁ, এগুলো করার জন্য। আচ্ছা, তো আমরা বাম পাশে থেকে যাই আগে। আচ্ছা, তো আমাদের পেজের এখান থেকে যে অপশানগুলো, এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট অপশান হচ্ছে অ্যাক্সেসটা। অ্যাক্সেস হচ্ছে যে এই পেজটার মালিক কি এখন, এই পেজটার মালিক হচ্ছে এখন আমি, যেহেতু আমার আইডি থেকে করা হয়েছে, এটার মালিক আমি। তাহলে আপনারা যদি কেউ কাউকে, মানে দেখেন আমার প্রোফাইল দেখাচ্ছে, তো আপনারা যদি কেউ অন্য কাউকে এই পেজের অ্যাক্সেস দেন কাজ করার জন্য, তাহলে এখান থেকে দুইটা অ্যাক্সেস দেওয়া যায়। এটা হচ্ছে টাস্ক অ্যাক্সেস মানে কমিউনিটি ম্যানেজার, আর একটা হচ্ছে অ্যাডমিন অ্যাক্সেস। হ্যাঁ, তো এখান থেকে আপনি তাকে যাকে দিবেন তার আইডি সার্চ করলেন, এরপরে আপনি যাকে দিবেন তার আইডি, ফেসবুক আইডিটা এখান থেকে সার্চ করতে হবে। তো আমি ধরেন আমার আরেকটা আইডিতে দিব, এই আইডিতে দিব, তো এই আইডিতে আমি সার্চ করলাম। এরপর এখান থেকে আমি ফুল কন্ট্রোল এই অপশানটা আছে, এটা অন করে দিব। ফুল কন্ট্রোল যদি না দেন তাহলে সে শুধু মেসেজ, কমিউনিটি অ্যাড এগুলোই করতে পারবে, বাকিগুলো করতে পারবে না। তা আমি চাই ফুল কন্ট্রোল দিতে, তো আমি এখানে অ্যাক্সেস দিয়ে দিব। এরপর এখান থেকে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দিবেন, এখানে ফেসবুক আইডির পাসওয়ার্ড দিয়ে কনফার্ম। এখন আমার এই আইডিতে কী হয়ে গেল, ইনভাইটেশন চলে গেল। এটা একত্রিশ দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকবে, একত্রিশ দিন পরে অটো ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কাউকে কিভাবে ইনভাইট দিতে হয় সেটা আমরা বুঝে গেছি। তো ইনভাইট দিলে কী হবে, সে আপনার পেজ ম্যানেজ করতে পারবে, পেজে পোস্ট করতে পারবে, মার্কেটিং করতে পারবে, কাস্টমারের সাথে কথা বলতে পারবে। তো এইগুলো তো আমাদের ভবিষ্যতে লাগবে, এই জন্য আমি আগে দেখা দিলাম। হ্যাঁ, এরপর হচ্ছে রিয়াকশান, এগুলো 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 দেওয়ার দরকার নাই। এগুলো হচ্ছে পোস্ট টোস্ট করলে অটোমেটিক রিলসে চলে যাবে, এটা একটু ঝামেলা করে, এটা দিতে আমি পছন্দ করি না, আপনারা দিলে দিতে পারেন। এগুলো যেভাবে আছে এগুলো দেওয়ার দরকার নাই, এগুলো ডিফল্টভাবে থাকবে, এগুলো ডিফল্ট।
এগুলো ফেসবুকের ডিফল্ট সিস্টেমে থাকবে। এটা হচ্ছে ফেসবুকে ডার্ক মোড করা যায়, ডার্ক মোড মানে ফেসবুক অন্ধকার, মানে ডার্ক মোড অন করা যায়, যে এটাও জানবে বা সেভাবে থাক। এরপর যে ফেজ ডিটেলস, এখান থেকে ফেজ ডিটেলসে যদি আমরা আসি তাহলে আমরা এই যে পেজের এখানে আমরা আমাদের পেজের এখানে আমরা আমাদের এই ক্যাটাগরি চেঞ্জ করতে পারি এখান থেকে। এরপর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই অ্যাড করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা আপনারা অবশ্যই অ্যাড করে সেন্ড কোড দিলে এই নাম্বারে একটা কোড যাবে, কোড দিলে কি হবে, হোয়াটসঅ্যাপটা কানেক্ট হয়ে যাবে। ওকে, কারণ হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কাস্টমারের সাথে কথা বলতে হবে। এরপর অ্যাড্রেস চেঞ্জ করা যাবে, এখান থেকে এডিট চেঞ্জ করা যাবে, phone number change, email change, website বা অন্যান্য সোশ্যাল মিডিয়া আপনি এখান থেকে ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম, এরপর হচ্ছে মানে আপনার যদি অন্য ইউটিউবের ইউজার নেম এগুলো যদি থাকে আর কি দিবেন, না থাকলেও দেওয়ার দরকার নাই। এরপর হচ্ছে প্রাইস রেঞ্জ, এখান থেকে প্রাইস রেঞ্জেও এটা আনস্পেসিফিক থাকবে আপাতত। এরপর হচ্ছে এগুলো দরকার নাই, এগুলো দিয়েন না। ল্যাঙ্গুয়েজও দরকার নাই। এখানে রিভিউটা অন রাখবেন, রিভিউটা অন আছে। আর জেন্ডার তো কি, জেন্ডার হচ্ছে জেন্ডার তো জেন্ডার তো আমরা আসলে সবাইকেই চাই, থাক, দেওয়ার দরকার নাই, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের লিগেল পেজ, এখানে হচ্ছে আমাদের ওয়েবসাইটের প্রাইভেসি পলিসি, যেমন ধরেন S T T P S double dot Fahabia dot com slash privacy policy, মানে ওই পেজটা আপনি এখানে দিয়ে দিবেন, বাট আপাতত আমার পেজ হয় নাই, আপাতত এভাবে দিতে পারেন। এরপর হচ্ছে ইমপ্রেজিয়াম হচ্ছে অস্ট্রিয়া, জার্মানি এবং সুইজারল্যান্ডের জন্য বিজনেস ল, আমাদের জন্য এটা লাগবে না, ঠিক আছে। এরপর হচ্ছে এডুকেশন, এগুলো অ্যাড করতে চাইলে করতে পারেন, আপনি কোথায় পড়েন, কোথায় বাস করেন, আপনার ট্রান্সপারেন্ট পেজ ট্রান্সপারেন্ট মানে হচ্ছে এই পেজের আইডি হচ্ছে এটা পেজের আইডি। ফ্যামিলি মেম্বারদেরকে যদি এখানে অ্যাড করতে চান করতে পারেন। অ্যাবাউট you, এখানে আপনি এখানে আপনি পেজ সম্পর্কে লিখতে পারেন, আপনার পেজটা কি, আপনার পেজটা কি, ধরুন এটাও আপনি চ্যাট জিপিটি লিখতে পারেন, write write about Faham Fahabia dot com, ঠিক আছে। মানে চ্যাট জিপিটি দিয়েও সে কী করবে, আপনার ব্র্যান্ড ওয়াইজ লিখবে, মানে ব্র্যান্ড ওয়াইজ আপনাকে লিখে দিবে, দেখছেন। সে কিন্তু ফাহাবিয়া কিন্তু নতুন একটা, মানে নতুন, সে কিন্তু সে কিন্তু বুঝা লাগছে। সো এখানে আমরা কি করবো, এটা দিয়ে এখানে আমরা দিয়ে দিব, ঠিক আছে। ওকে, আশা করি বুঝে গেছেন। তো এভাবে এরপরে প্রনাউন্সিয়েশন এগুলো লাগবে না, এগুলো আমাদের লাগবে না। ফেভারিট কোটেশন এটা আপনি দিতে পারেন, ফেভারিট কোটেশন একটা দিতে পারেন, এটাও আপনি চাইলে ফেভারিট কোটেশন লিখে দিতে পারেন চ্যাট জিপিটি দিয়ে, কি বলেন, এই যে লিখে দিব যে ফেব্রিক ফ্যাশন নিয়ে আমাকে একটা ফেভারিট কোটেশন লিখে দাও, ঠিক আছে। Write favourite quotation about clothing brand, এই যে এই যে দেখছেন লিখে দিচ্ছে, সে সুন্দর একটা ক্লোথিং লিখে দিচ্ছে, প্রফেট মোহাম্মদ, অসাম, ও সুন্দর, আমরা দিয়ে দিলাম। ওকে, হ্যাঁ ভালো জিনিসটাই দিছে। তো এভাবে আমরা কি করলাম, ফেস সেটিংটা কমপ্লিট করে ফেললাম। ওকে, এইগুলো আর লাগবে না আপাতত, আমাদের এতটুকুই জানা দরকার, জানলাম। পরের ক্লাসে আমরা বাকিগুলো ইনশাল্লাহ এগুলো শেষ করবো। ওকে, ইনশাল্লাহ সবাই একটু আগে আগে চলে আসবেন। ওকে।